জুমার দিন আল্লাহ পাক সকাল থেকে আমাদের উপরে কোনো রহমত নাযিল করেছেন, তা না হলে আমরা অন্যান্য মানুষের ন্যায় হয়তো এখনো দুনিয়ার কাজে ব্যস্ত থাকতাম, কিন্তু আল্লাহ পাক আমাদেরকে পছন্দ করেছেন, আগে তানার ঘরে আমাদেরকে হাজির করিয়েছেন। এবং তার সাথে সাথে মহান রব্বুল আলামিন তিনি তার রহস্যবাণী যে কোরআন আমাদের কাছে পাঠিয়েছেন, যেটাকে 30 পারা কোরআন আমাদের সামনে এখন আছে, সেই কোরআন থেকে কয়েকটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি এবং নবীর প্রতি আমাদের দরুদ, আমরা দরুদ পড়েছি। এই সমস্ত পড়ার যে সুযোগ আমাদের দিলেন বা শোনার সুযোগ দিলেন, যে দিনের কথার ফজিলত আমরা কমা বেশি জানি, সেই দিনে আল্লাহর একটি ফরজ হুকুম আদায় করার পূর্বে কোরআন শোনালেন, এর জন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি যে আয়াত পড়লাম আপনাদের সামনে, যে রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন, আমরা যে প্রভুকে মানি তিনি কেমন প্রভু, তিনি তানার কেমন কুদরত আছে, তানার কেমন শক্তি, তিনি সেটা কোরআনে জানিয়ে দিলেন যে রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন, হে পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, পূর্ব থেকে নিয়ে পশ্চিম, উত্তর থেকে নিয়ে দক্ষিণ, সমস্ত কুল কায়নাতের মালিক হলাম আমি আল্লাহ। যে আল্লাহর কুদরত, যে আল্লাহর শক্তির মোকাবেলায় আর পৃথিবীর কারোর কোনো শক্তি নাই, সেই প্রভুর হুকুম আদায় করার জন্য আমরা তানার ঘরে এসেছি। আমরা জানি যে দুনিয়া ছেড়ে আমাদেরকে একদিন পরকাল গমন হতে হবে, আর পরকাল গমন করার পরে সেখানে আমাদের হিসাব কিতাব হবে। এটার নাম হলো, এটাকে বিশ্বাস করা, এর নাম হলো ঈমান। যদি আমরা বিশ্বাস না রাখি যে মরে গেলে আমাদের হিসাব কিতাব হবে না, তাহলে আমরা পূর্ণ ইমানদার হতে পারলাম না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চির দুশমন ছিল। পুরো কোরআনে তার মধ্যে তার নামে একটা সূরা আল্লাহ দিয়ে দিলেন, সূরা লাহাব। নাম শুনেছেন তো? সূরা লাহাব আল্লাহ রসুলের চিরতর দুশমন ছিল। কিন্তু কোরআন নাযিল হওয়ার পরে তার কাছে কিন্তু দ্বীনের দাওয়াতও পৌঁছানো হয়েছিল, কিন্তু সে দ্বীন কবুল করেনি। কোরআনের বড় মোজাজা হলো এটাই যে কোরআনে যে কথা একবার ঘোষণা করে দিয়েছেন, সেই কোরআনকে বিন্দু পরিমাণে কেউ মিথ্যা বলতে পারবে না। সেই কোরআন পাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। পৃথিবীর মানুষ, তোমরা দুনিয়া থেকে যখন পরকাল গমন করবে, হাসরের ময়দানে যখন তোমরা হাজির হবে, তোমাদের হিসাব কিতাব কিন্তু নেওয়া হবে। হিসাব কিতাব নেওয়ার সময় যখন তোমাদের মিজান শব্দ এসেছে, দাড়ি পাল্লা যখন ওজন করা হবে, যদি ফাম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, যদি নেকির পাল্লা যদি ভারী হয়, তাহলে কিন্তু তোমাদেরকে সেখানে কামিয়াবের রাস্তা খুলে যাবে। ওয়াম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, যদি তোমাদের নেকির পাল্লা হালকা হয়ে গিয়ে গুনার পাল্লা যদি ভারী হয়ে যায়, ফাহুম্মুহু হাবিয়া, তোমাদের হাবিয়া নামে জাহান্নামে তোমাদেরকে ফেলা হবে। সে জাহান্নামটা কেমন হবে? বলছে সেই জাহান্নামের শস্য পরিমাণ আগুন যদি পৃথিবীর বুকে যদি ফেলা যেতে হতো, তাহলে যে জমিনে পড়বে জমিনে ঘাস আর জন্মাবে না। কিন্তু সেই রকম জাহান্নাম থেকে মহান স্রষ্টা আমাদেরকে বাঁচার জন্য যুগে যুগে নবী পাঠিয়েছেন, রসুল পাঠিয়েছেন, আসমানি কিতাব পাঠিয়েছেন। তোমরা এগুলোকে পড়ো, মানো, নবীর তরিকা নিয়ে চলো, তাহলে তোমাদের সেই হাবিয়া জাহান্নামে তোমাদেরকে আর যেতে হবে না। মুসিবত ইমানদারের উপরে আসবে, মুসিবত বান্দার সামনে আসবে, কিন্তু এই মুসিবতটাকে সবর করার নাম হলো ইমানদার। পৃথিবীর বুকে যে তিনটে জিনিস আমাদের রহমত হিসাবে আসে, কিন্তু মানুষ সেই তিনটে জিনিস থেকে বেশি নারাজ হয়। যে তিনটে জিনিস আমাদের কাছে রহমত হিসাবে আল্লাহ পাঠায়, আমরা বুঝি না, সেই তিনটে জিনিসের উপর বেশি আমরা কিন্তু নারাজ হয়ে যাই। নাম্বার 1, আপনার ঘরে যখন মেহমান আসে, তো মেহমান এলে আপনার ঘরে রহমত বর্ষিত হয়, কিন্তু আমরা মেহমান এলে কিন্তু নারাজ একটু হয়ে যাই।
যে হঠাৎ করে ফোন করলো না, আগে থাকতে জানালো না, মেহমান এসে গেল। তার রিজিকে যতটাই আছে ততটাই খাওয়াতে পারবেন, তার বেশি খাওয়াতে পারবে না। কিন্তু বর্তমান যুগের আমাদের এই মোবাইল উঠে কিন্তু সেই রহমত বিদায় নিয়েছে। মেহমান আচানক আসে না, সাড়া দিয়েই আসে। আসে না ভাই? যে মেহমান তোমার আত্মীয় স্বজন যারা আসবে তারা 5 দিন হোক, 2 দিন হোক আর 1 ঘন্টা হোক আগে তোমাদেরকে সাড়া দিয়ে দেয়, আমি তোমার বাড়ি যাচ্ছি, রহমত বিদায়। যে আচানক যে মেহমান এলে যে রহমতটা চলে, সে রহমতটা চলে গেল। নাম্বার 2, যখন কন্যা সন্তান যখন বাড়িতে জন্ম নেয় আসে, তখন বাড়িতে রহমত হয়। একটা হলো, দুটো হলো, তিনটের মাথায় বলে এর পেট থেকে মনে হচ্ছে আর পুত্র সন্তান হবে না, শুধু মেয়েই হবে। এই নারাজিটা তোমার থেকে রহমত আল্লাহর কাছে রহমত বিদায় নিল। নাম্বার 3, আসমান থেকে যে বৃষ্টি বর্ষণ হয় এটা আল্লাহর রহমত। আপনার শালির বিয়ে হচ্ছে, আপনি সেজে গুজে বাড়িতে বার হবেন, সেই সময় পানি এসেছে। হ্যাঁ ভাই, এখন বউয়ের মুখের দিকে তো তাকানো যাবে না, নিজের মনটা খারাপ হয়ে যাবে, আল্লাহ কি দেখতে পেল না আমি বিয়ে বাড়ি যাবো বলে সেই সময় পানিটা হয় না ভাই? কিন্তু ওটা আল্লাহর রহমত। আপনি ওই সময় আল্লাহর শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ। করবো তো ইনশাআল্লাহ। যে তিনটে কথা যে বললাম, এই তিনটে কথায় যে কোনো আমার সামনে হাজাত আসবে, আমরা আল্লাহর শুকরিয়া আদায় করবো তো? বাড়িতে মেহমানের কি করবো? সুবহানাল্লাহ পড়বো না আলহামদুলিল্লাহ পড়বো? বাড়িতে মেহমান এলে সুবহানাল্লাহ পড়বো না আলহামদুলিল্লাহ পড়বো? অনেকে বলে তো সুবহানাল্লাহ, শুকরিয়া আদায় করতে হবে সুবহানাল্লাহ। আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, কোনো ভালো জিনিস পেয়েছেন, অর্থাৎ কেউ কোনো হাদিয়া দিয়েছেন, সেখানে কিন্তু শুকরিয়া আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ বলতে হবে। কিন্তু খুব ভালো হয়েছে। বর্তমান জামানায় বিয়ে বাড়ি হলে আপনারা গিফট নিয়ে যান না? বা নিয়ে যান তো? যে দাওয়াত দিয়েছে, আমি একটা নামি দামি লোক, কিভাবে খালি হাতে যাই, যাই হোক একটা নিয়ে গিয়ে বিয়ে বাড়ি খেতে যাই। তো একজন তার ছেলেকে হোক বিয়ে দেওয়ার পরে দেখতেছে যে আমি বিয়েতে যা খরচা করেছি, গিফটে তার থেকে 60,000 টাকা বেশি উঠেছে। কত উঠেছে? যে আমি আমার বিয়েতে 2 লাখ টাকা, ছেলের বিয়েতে 2 লাখ টাকা খরচা করেছি, কিন্তু আমার গিফট যা এসেছে 2.5 থেকে 3 লাখ টাকা এসে গেছে। ও মনে মনে ভাবছে ছেলে আর একটা বিয়ে দিলে মনে হচ্ছে ভালো হয়।
ভাববে না ভাই? দাওয়াত খাওয়া, দাওয়াত দেওয়াটাই সুন্নত। যখন আপনার দাওয়াত দিল, দাওয়াত কবুল করাটাই সুন্নত। আমি আপনাদেরকে একটা দাওয়াত দেবো, সুন্নতটা কি কবুল করবেন? বিয়ে বাড়ির দাওয়াত দিলে যদি আপনি না যেতে পারেন, আপনার ছেলেকে কমসে কম পাঠান, যে আমি যেতে পারছি না, খুব ব্যস্ততার মধ্যে, আমার একটা কমসে কম চারটে পাঁচটা ছেলে আছে, একটা ছেলেকে পাঠাই। তো আমি আপনাদেরকে একটা দাওয়াত দেবো।